আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো শাকসবজি কেটে নিয়েছি, এখন চলে গেলাম ভাজি বসাতে। আজকে পটল ভাজি করব, তো সেজন্য আমি কিছু পেঁয়াজ আর মরিচ একসাথে ভেজে নিয়েছি, তারপর সবগুলো পটল দিয়ে দিলাম। তো তারপর আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে এগুলোকে ভালোভাবে রান্না করে নিব। তো পটল ভাজি আমার কাছে খুব ভালো লাগে, তো আজকে একটু পটল ভাজি খেতে ইচ্ছে করলো, তাই পটলটা ভাজি করলাম। তো এর মধ্যে কিছু পেঁপে ছিল, পেঁপেটাকে একটু হলুদ আর হলুদ দিয়েই আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশে আমি পটলটাকে মানে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। অনেক পানি উঠেছে পটল থেকে, তো এই পানি দিয়েই আমি সিদ্ধ করে নেবো পটলটাকে খুব ভালোভাবে। তো আমি আবার পটলটাকে একটু ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে রান্না করছি আর কি। তো আমি ভালোভাবে দেখে নিলাম পটলটা সিদ্ধ হয়েছে কিনা। আমি পানিটা শুকিয়ে নিব। আর তার মধ্যে গ্যাসও চলে গিয়েছে সকালবেলা উঠে দেখি। তো আমার কিছু শাক ছিল, পুঁই শাক, সেগুলোকে ভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমি তারপরে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি আর কি। তো আমার কিন্তু পুঁইশাক খুব পছন্দ, আর আজকে পুঁইশাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো আমার তো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খুবই ফেভারিট, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো যাই হোক, পুঁইশাকগুলো ধুয়ে নিচ্ছি। তো এর মাঝখানে আমার ভাজিগুলো হয়ে গিয়েছে, আমি দেখলাম যে ভাজিগুলোতে তেল উঠে গিয়েছে। তো আমি এখন ভাজিতে কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভাজিটাকে নামিয়ে ফেলবো। আর ভাজিতে একটু ধনিয়া পাতা দিলে না খুব ভালো একটা স্মেল আসে, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে সবসময় ধনিয়া পাতা দেওয়া হয় না। তো যাই হোক, তারপর চলে আসলাম রান্নাতে। তো আমি এখন সামান্য তেল আর কিছুটা পেঁয়াজ দিয়ে রান্না করে নেব। তো আমি এর মধ্যে আপনার হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আসলে এটা একটু স্কিপ হয়ে গিয়েছে। তো তারপর আমার এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি কিছুটা পানি দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি যেই পেঁপেগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম এগুলোকে ভালোভাবে মশলার সাথে রান্না করে নেব। আর পেঁপে সিদ্ধ যেই পানিটা আছে সেটা আমি ফেলে দিব না, কারণ এটাতেই সব মানে পুষ্টিগুণ থাকবে। তো আমি পানিটা আসলে দিয়ে দিয়েছি, তো আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। পেঁপে যেই সিদ্ধ পানিটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। তাহলে আমার পেঁপের যেই পুষ্টিগুণগুলো থাকা দরকার সেগুলো সব কিছু এখানে আছে, দিয়ে নিলাম।
আমি আরেকটা পাতিলে আপনার কিছুটা পেঁয়াজ।
আর এখন সামান্য তেল দিয়ে নিব। তো আমি এখন আপনার সামান্য তেল দিয়ে নিয়েছি, এগুলোকে ভালোভাবে রান্না করে নেব। আমি গ্যাস দেখে নিচ্ছি, আসলে গ্যাস অনেক কমে গিয়েছে, আর তার মধ্যে বাতাস, তার জন্য মানে গ্যাস ঠিকমতো আরও লাগতেছে না। তো এর মধ্যে আমি আর শুকনো উপকরণগুলো দিয়ে নিয়েছি, কিছুটা হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর আমি সামান্য একটু ঝোল দিয়েছি। ঝোল দেওয়ার পর আমি সেখানে আবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো চিংড়ি মাছগুলো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কষানো না হবে আমি এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর শাকটা আমার ঝরাতে দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমার আপনার যেই মাছগুলো দিয়ে আমি পেঁপে রান্না করলাম সেটাও হয়ে গিয়েছে। তো আমি এই তো চিংড়ি মাছের সাথে শাকগুলো খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি।
তো এই তো আমার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা ভালো মতো মিক্স করে নিয়েছি, আর আমি কিছুটা ঝোল দিয়েছি, ঝোল ঝোল একটু রান্না করব। তো এই জন্য আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব এগুলোকে, জানি ঝোলটা ভালোভাবে মানে মাখা মাখা হয়ে যায়। এই তো চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁই শাক তরকারিটা আমার খুবই ফেভারেট। তো তারপর আমি পাশে চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। তো তো এই ছিল আজকে আমার রান্না।